আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো শাকিব খান এবং মালেক আফসারীকে নিয়ে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা জানতে পেরে গেছেন যে শাকিব খান এবং মালেক আফসারীর যে একটি নতুন সিনেমা করা নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হইতেছে। তো আমি এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন সকল ভিডিও পেতে। তো চলেন দেরি না করে ভিডিওটি চটপট শুরু করে ফেলি। মালেক আফসারী বাংলাদেশের মাস্টার খ্যাত পরিচালক মালেক আফসারী শাকিব খানের সাথে প্রায় 5টি সিনেমা করেছেন একসাথে। 2019 সালে শাকিব খানের পাসওয়ার্ড সিনেমাটিও পরিচালনা করেছেন এই গুণী পরিচালক। এবার আবারও নতুন সিনেমা ঘোষণা দিতে যাচ্ছেন এই মালেক আফসারী। শাকিব খানের সাথে আবারও নতুন সিনেমা করতে যাচ্ছেন মালেক আফসারী। ইতিমধ্যে আমি কিন্তু ইউটিউবে অনেক ইউটিউবারের কিন্তু এই ভিডিওটি দেখতে পাচ্ছি। তো এটা কতটা সত্য সেটাই আমি বলতে এসে গেছি। তো আসলে মালেক আফসারী কিন্তু বর্তমানে ইন্ডাস্ট্রি থেকে দূরে আছেন, পরিচালনা থেকে দূরে আছেন, যেটা কিন্তু মালেক আফসারী নিজের মুখে বলেছেন। এটা কিন্তু আমি মানিয়ে বলতেছি না, তো এটা কিন্তু মালেক আফসারী বলেছেন। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মালেক আফসারী একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাতে ঢুকে তার মুখ থেকে শুনে আসবেন। তো আজকের আমি এই ভিডিওতে অবশ্যই আজকের ভিডিওটিতে আপনাদেরকে ভেঙে দিব যে মালেক আফসারী কি শাকিব খানকে নিয়ে আবারও সিনেমা করতে যাচ্ছেন কি না। আপনি যদি এখন পর্যন্ত শুনে থাকেন এবং বিশ্বাস করে থাকেন যে মালেক আফসারী শাকিব খানের সাথে আবারও আরও একটি সিনেমা করতে যাচ্ছেন, তাহলে হয়তোবা আপনি মিথ্যা ইনফরমেশনে জড়িয়ে গেছেন। আপনি অবশ্যই এটা সত্য না। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত বিশ্বাস করে আছেন যে মালেক আফসারী স্যার শাকিব খানের সাথে আবারও সিনেমা করতে যাচ্ছেন, আসলে এটা মিথ্যে কথা। এটা কিছু ইউটিউবার কিন্তু এই কথাগুলো মানিয়ে বলে ফেলেছে। ইতিমধ্যে মালেক আফসারী স্যার বলেছেন যে তিনি কিন্তু শাকিব খানের সাথে নতুন সিনেমা ইতিমধ্যে করছেন না। তো এটা 100% শিওর, কারণ শাকিব খান এখন প্রচুর ব্যস্ত আছেন। তো আগামী 24 সালে কেন, আগামী 25 সালেও হয়তো বা শাকিব খানের শিডিউল পাবেন না তারা, কারণ শাকিব খান এখন কিন্তু প্রচুর ব্যস্ত আছেন। আমরা জানি যে শাকিব খান বর্তমানে ইন্ডিয়া আছেন। ইন্ডিয়া কিন্তু শাকিব খান তার তুফান সিনেমা শুটিংয়ে ব্যস্ত আছেন। চলেন আপনাদেরকে জানাই যে এবার যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে মালেক আফসারী কি পরিচালক হিসাবে ভালো নয়, অবশ্যই মালেক আফসারী পরিচালক হিসাবে অনেক ভালো, কারণ এই পর্যন্ত প্রায় মান্নার সাথে 60টি সিনেমায় অভিনয় করেছেন। মান্না ভাইয়ের সাথে কিন্তু মালেক আফসারী 60টি সিনেমার পরিচালনা দিয়েছেন। তো বাংলাদেশে সে যদি ভালো না হতো তাহলে তার নামের আগে মাস্টার লাগানো হতো না। তা পরিচালনার বাপ মালেক আফসারী, তাই তাকে আমরা কিন্তু বলি প্রতিটা বাংলাদেশ ফিল্ম টালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সকল মানুষ কিন্তু তাকে বলে মাস্টার খ্যাত পরিচালক মালেক আফসারী। তো এটা কিন্তু মিথ্যে কথা না, এটাই সত্যি কথা। কারণ মালেক আফসারী কিন্তু অনেক বড় মাপের একজন পরিচালক। আমি কিন্তু মালেক আফসারী স্যারের অন্য সিনেমা দেখি নাই, তো পাসওয়ার্ড সিনেমাটা আমি সিনেমা হলে দেখেছি। পাসওয়ার্ড সিনেমাটা কিন্তু আমাদের প্রতিটা সাকিবিয়ানদের মন জয় করে নিয়েছে, পাসওয়ার্ড, মনের জ্বালা। তো এই সিনেমাগুলো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো এক কথা বলতে গেলে মালেক আফসারী অনেক ভালো একজন পরিচালক, কিন্তু সত্য কথা যদি বলি তাহলে অবশ্যই বলতে হবে যে আপনারা যে মিথ্যে ইনফরমেশন, মিথ্যে খবরটা নিয়ে নাচানাচি করছেন, এটা আসলে সত্যি না, এটা অবশ্যই 100% মিথ্যা। কারণ আপনারা একবার চিন্তা করে দেখেন, বর্তমানে 2024 সালে শাকিব খানের তুফান সিনেমা দিয়ে কিন্তু শেষ। কারণ ইতিমধ্যেই মুক্তি পেয়েছে রাজকুমার সিনেমা, তারপর আসতেছে দরদ, তুফান। তো এই তিন সিনেমা দিয়ে 2024 সাল কিন্তু শাকিব খানের কেটে যাবে আলহামদুলিল্লাহ। তারপর 2025 সালে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আরও যে আরশাদ আদনান ভাই বা সেটেল মিডিয়া থেকে একটি সিনেমা আসার কথা, তারপরে এসকে ফিল্মস, এসকে মুভিজের সাথেও কিন্তু একটি সিনেমা আসার কথা। তো এই সিনেমা আরও অনেক সিনেমা আসার কথা। এই এত এত সিনেমা ব্যস্ততার মাঝে শাকিব খান অন্য পরিচালক বা 2026 সালের আগে কিন্তু মালেক আফসারী স্যার যদিও করে শাকিব খানের সিনেমা, সেটা কিন্তু 2026 সালের আগে কখনো সম্ভব হবে না। আফসারী অনেক ভালো গুণী একজন পরিচালক, আমরাও চাই যে মালেক আফসারী শাকিব খানের সাথে সিনেমা করুক। তো অবশ্যই চাই শাকিব খানের সাথে আরও একটি সিনেমা মালেক আফসারী স্যার করুক, কারণ মালেক আফসারী স্যারের পরিচালনা অনেক ভালো হয়, যেটা আমরা পাসওয়ার্ড সিনেমার মাধ্যমে কিন্তু জেনেছি এবং দেখেছি এবং অবশ্যই জানি। তো মালেক আফসারী স্যার যদি শাকিব খানের সাথে সিনেমা করে সেটা অবশ্যই একটি ধামাকা হবে। কিন্তু বর্তমানে যে সংবাদটা আপনারা শুনতেছেন সেটা আসলে মিথ্যে সংবাদ। তো আজকের ভিডিওটি আমি এই মিথ্যে সংবাদটিকে আপনাদেরকে জানানোর জন্য আসছি। তো আপনারা এই খবরটা শুনে আপনারা কতটা সত্য বা মিথ্যে মনে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শাকিব খানের পরবর্তী ভিডিওর জন্য। আসি, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসি, আল্লাহ হাফেজ।